আমাদের বিজ্ঞান Science Teacher অ্যাসোসিয়েশনের আমাদের পদযাত্রা মাত্র শুরু হলো। আমরা স্বপ্নপুরীর এখন তালতলাতে অবস্থান করছি। আমাদের ফরহাদ স্যার, সাথে মুশফিকুর স্যার, মুশফিক স্যার, মাসুম স্যার। আমরা দেখতে পাচ্ছি আমাদের মুমতাজির স্যার এবং সরওয়ার্দী স্যারকে। আমাদের সেই অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমাদের পার্টিসিপেট দুজন খুব মানে নতুন প্রজন্মের একজন উদ্দান্ত পার্টিসিপেন্ট আমাদের। আমরা আমাদের অ্যাসোসিয়েশনের কারণে এখন স্বপ্নপুরীর মধ্যেই অবস্থান করছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা স্বপ্নপুরীর যেই স্বত্বাধিকারী, সেই স্বত্বাধিকারীর স্বপ্নপুরীর স্বত্বাধিকারী তার বাসভবন, এবং আমরা এর সাথে
হ্যাঁ, আমাদের দিনাজপুর Science Teacher অ্যাসোসিয়েশনের সেই একবারে যুবক, একবারে তারুণ্যর কর্ণধার আমাদের ফারুক ভাই আসতেছেন এবং সেই সঙ্গে আরো অন্যান্য সদস্যরা আসতেছে। অবশ্য তাদেরকে ক্যামেরায় এই মুহূর্তে বন্দি করতে পারলাম না, তারা একটু অনেক পিছিয়ে আছে তো, যার কারণে তাদেরকে এই মুহূর্তে ক্যামেরায় বন্দি করতে পারলাম না। আমরা তাদের সঙ্গে সাক্ষাৎ করে তাদেরকেও আমরা ক্যামেরার মধ্যে বন্দি করে রেখে দেখাবো।
স্বপ্নপুরীর ভিতরে এখন আমরা স্বপ্নপুরীর ভিতরে অবস্থানগুলো দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন যে আমাদের দিনাজপুর Science Teacher অ্যাসোসিয়েশনের সদস্যবৃন্দ, আমাদের শ্রদ্ধেয় মাস্টার জেলা master trainer sir Razzak sir, এবং সেই সাথে আমাদের রবিনা আপা, অনেক স্যার আমরা দেখতে পাচ্ছি। ও পেয়ারা আপা, হ্যাঁ হ্যাঁ,
ডাইল ক্লোকস অ্যান্ড ছবি আমি নিজেই করি নাই, আমার
জিনিসটা কি সৌরজগৎ কিন্তু নয়, চাঁদ আর তারা, তারা আর চাঁদ।
আচ্ছা আমরা না বসে
না না আমরা বসবো না স্যার, একটু দেখলাম।
না, আমার নাম একবার শুনলে তার বলার কথা না।
আরেকবার শাপলা, আমাদের শাপলা ম্যাডাম, আমি কিন্তু ভিডিও স্যার, ছবি উঠাইনি।
হ্যাঁ, আমাদের ক্যামেরা আমাদের ক্যামেরাম্যান কিন্তু আছে এদিকে ফারুক স্যার, ঠিক আছে? আমি কিন্তু বলে দিলাম, দেখতে না পান তাও আছে উনি কিন্তু।
আমরা এখন কৃত্রিম চিড়িয়াখানার সামনে। আমাদের সেই তরিকুল স্যার আমাদের জন্য যত কষ্ট করতেছে, এটা আসলে বলতে পারবো না, অনেক কষ্ট করতেছে তরিকুল স্যার, নিতাই স্যার, আমাদের মাসুম স্যার। হ্যাঁ হ্যাঁ আমরা কৃত্রিম আমরা কৃত্রিম চিড়িয়াখানার এখানে এখন বর্তমানে অবস্থান করছি। আমাদের বিজ্ঞান অ্যাসোসিয়েশনের সকল শিক্ষকবৃন্দ। আমরা এইমাত্র কৃত্রিম পশু দুনিয়াকে অতিক্রম করলাম। এখানে জনপ্রতি টিকিট পঞ্চাশ টাকা, তবে পাঁচ বছরের ঊর্ধ্ব হলে টিকিট করতে হবে, তা নাহলে করতে হয় না। স্যার আসেন আসেন, এ ফাহাদ ভাই সামনে আসেন, ছবি উঠান, আসেন, ভিডিও চলছে, নো সমস্যা।
পুষ পেলায়। ওকে, আসেন আসেন, সবাই আসেন, যান।
আপনি হলো ইয়ে করেন স্যার, আমি দেখতেছি।
না, আপনাকেই ফলো করতেছি আমি।
এটা রংধনু, আমরা রংধনুর সামনে এখন অপেক্ষা করছি।
তাহলে মোটামুটি সবাই আসবে। স্যার আপনি যান, আপনি যান, তারপরে
আমাদের সেই শ্রদ্ধেয় দুই স্যার যাদেরকে আমরা খুঁজে পাচ্ছিলাম না, নোমান স্যার এবং সেই সাথে আমাদের ভূপতি স্যার।
হ্যাঁ, গল্প মারিস না।
সব ঠিক আছে। ও ভালো আছেন? আচ্ছা বুঝতে পারছি।
হ্যাঁ, এটাই হচ্ছে রাইট কথা।
আমি যেন আমাকে দেখা পাই।
ইনশাল্লাহ। এ আমাদের পিয়ারা আপা, সাথে রুবিনা আপা,
সাথে ফারুক ভাই।
ধন্যবাদ আমাদের সেই উল্লাসের চিহ্ন বলি। ড্রাইভার ছাড়া চলে
দৌড়ে যায় উঠে যাবে এই ট্রেন তো।
সেই স্বপ্নপুরীর বাচ্চাদের খেলনা ট্রেন আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ড্রাইভার ছাড়া ট্রেন।
ও ড্রাইভার ছাড়া ট্রেন, যে খেলনা ট্রেন বাচ্চাদের জন্য বিনোদনের একটা ব্যবস্থা স্বপ্নপুরীর। স্বপ্নপুরীর এটা পঞ্চায়েতের একটু এপাশে সেই খেলনা ট্রেন আমরা দেখতে পাচ্ছি। বেবি আমরা দেখতে পাচ্ছি স্বপ্নপুরীর ভিতরে এই সেই হাওয়া মিঠাই তৈরি হচ্ছে। এ বাবা দেখি বাবা একটু রে, আমরা এখন আচারের দোকানে অবস্থান করতেছি স্বপ্নপুরীর ভিতরে।
বক্সটা কত?
বিভিন্ন
কোনটা নেবো আমরা? মানে আচ্ছা, আপনি দশ টাকা করে দিতে পারবেন না এটা? দশ
অনেক লোক,
ভালো যদি না লাগে
আচ্ছা, এক টাকা আপনি নেবেন না, প্রতিশ্রুতি। আসেন,
এইখানে আমরা বসে আচার খাবো আর ছবি তুলবো।
হ্যাঁ ওই তো ভিতরে বসে আসেন। ও না, এটা কেউ নিয়ে নিস নাকি?
চালটা কম দেন, চালটা কম দেন,
ওইটা না তো ওইটা না, আমরা এইটা চাচ্ছি।
দিছেন
আচার তৈরি আমরা দেখতেছি বিভিন্ন ধরনের, হ্যাঁ
আরে এইটা বাড়াই দেন।
বিভিন্ন প্রকারের উপাদান মিশ্রিত হচ্ছে এবং সেই সামনে দেখতে পাচ্ছি কি একটু লবণ সম্ভবত মিশ্রিত হচ্ছে, লবণ, বিট লবণ।
আচারে সিলিমিং হয়ে যাচ্ছে। এটা কি মরিচ না? রসুন নাই?
আমাদের শ্রদ্ধেয় কোন আপা, পেয়ারা আপা, পেয়ারা আপা আমাদের সেই, আবার নাম বলে গেছি, রশিদ আপা, হ্যাঁ পেয়ারা আপা, রশিদ আপা আমাদের এখানে সুন্দর করে বসে কি করছে, রেস্ট করতেছে এবং আমরা এখানেই, হ্যাঁ আমাদের সেই স্যারকেও দেখতে পাচ্ছি।
One two three. আমরা ম্যাডামদের সাথে আছি এই মুহূর্তে আমাদের অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে স্বপ্নবৃত্তি পিকনিক স্পটে। আপনারা দেখতে পাচ্ছেন ম্যাডামরা কি সুন্দর করে বসে আছে। উৎপল স্যারকে সুন্দর, উৎপল স্যারের হাসিটা খুব সুন্দর দেখাচ্ছে আসলে। ধন্যবাদ স্যারদেরকে। স্যার
ধন্যবাদ স্যার আপনাকে, স্যার আপনাকে। শুরু হয়েছে।
আচ্ছা স্যার, স্যার বেশি খাচ্ছে বোঝা যাচ্ছে এটা। হ্যাঁ।
অল টাইপ মানে সবগুলো আসলে খুব ভালো সবগুলো সেগুলো আছে।
আমাদের এখন দ্বিতীয় পর্বের কাজ চলছে, সেই খাবার দাবার।
রাজ্জাক স্যার মাথা খাচ্ছে বিশাল বড়।
হ্যাঁ, এই যে আমাদের রাজ্জাক স্যার বিশাল বড় মাথা খাচ্ছে, আমাদের একাডেমিক সুপারভাইজার স্যার, সাথে রুবিন আপা, আমাদের লুৎফর স্যার, সরওয়ার্দী স্যার।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু পরে বান্ধা হলি।
এবার সে কি খাচ্ছেন একটু দেখি ভালো করে। আশাপা, মাহমুদুল স্যার পরিবেশন ভালো করে করবেন।
জি স্যার, জি স্যার। চাল লাগবে নাকি বলেন?
মুন্তাজির স্যার,
চাল লাগলে একটু সিগন্যাল দেবেন স্যার। আর একটু ঝাল খাইলে আমার নাক দিয়ে পানি পড়া শুরু হয়।
সন্ধ্যাপা, হুম হ্যাঁ যা ইচ্ছা।
না না গায়ে দিব না,
নুমান স্যার
একটু এক চামচ গায়ে দিলে অসুবিধা আছে?
না, শ্যামলা ম্যাডাম স্যার, হুম এ আমার ইয়া দিচ্ছেন করে খাবার দাও।
হ্যালো স্যার, স্যার ফারুক স্যার দিয়ে দেন।
আমি কাছে বসে থাকা খাওয়া ভালো। এই যে হয়ে গেল।
পাঁচটা টিমে রয়েছি এবং আমাদের পরিবারবর্গ যারা আছে সবাইকে জানাই আমার সালাম। তো এখানে আমরা একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে এসেছি, শুধু যে একটা পিকনিক করার জন্য বা একটা ফ্যামিলি গ্যাদারিং করার জন্য তা নয়। এখানে আমরা যারা বিজ্ঞান শিক্ষক রয়েছে তাদের একটা কল্যাণের জন্য, অর্থাৎ আমরা শিক্ষকরা বিজ্ঞান শিক্ষক যারা, অর্থাৎ পিছিয়ে পড়া বিজ্ঞান শিক্ষার্থীদের যাতে আমরা তাদের ভালো করতে পারি, তাদেরকে আমরা দক্ষ করে তুলতে পারি। তো সেই লক্ষ্যে আমরা যারা শিক্ষক রয়েছি তাদের আগে এই বিষয়ে দক্ষ ভালো প্রশিক্ষিত হওয়ার প্রয়োজন রয়েছে, যেটা অলরেডি এই প্রশিক্ষণ কার্যক্রম চলছে। পাশাপাশি আরো যাতে আমরা আরো যারা বিভিন্ন স্তরের বিজ্ঞান শিক্ষক রয়েছে তাদেরকে যাতে আমরা ভালোভাবে প্রশিক্ষিত করতে পারি, দক্ষ ভালো গড়ে তুলতে পারি এবং বিজ্ঞান শিক্ষার্থী যারা রয়েছে তাদেরকে আমরা যাতে আরো আকর্ষণ করতে পারি, এই একটা বিশেষ উদ্দেশ্যকে লক্ষ্য রেখে আজকে আমরা যে অনুষ্ঠানটা আয়োজন করছি। তো এখানে আমি আশা করবো যে আমরা সকলেই সক্রিয়ভাবে থেকে এখানে যে বিভিন্ন স্তরের কমিটি গঠন হবে তাতে যায় এবং সক্রিয়ভাবে এই কার্যক্রমের সাথে যুক্ত থাকবেন এবং এর কল্যাণে এগিয়ে আসবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
বিজ্ঞান ও অগ্রযাত্রায় আমাদের অঙ্গীকার এই স্লোগানকে কেন্দ্র করে বিজ্ঞান টিচার্স Association কর্তৃক আয়োজিত আজকের জেলা সম্মেলনের সম্মানিত।
প্রধান অতিথি উপস্থিত আছেন আমার সামনে সম্মানিত বিজ্ঞান শিক্ষক, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আসলে আমি মনে করি যে এটি একটা ইনোভেটিভ আইডিয়া, সবাইকে এক ছাতার তলে নিয়ে আসার একটা প্রক্রিয়া। আর আমি মনে হয় আপনাদের কাজটা আমি প্রথম শুরু করে আসছি। এটা কিভাবে আমি বলি, সেটি হচ্ছে ঢাকায় আমি কিছুদিন আগে ট্রেনিং এ গেছিলাম, সেখানে বলছিলাম যে যারা এই কারিকুলামের সঙ্গে সম্পৃক্ত, সরাসরি সম্পৃক্ত, তাদের জিজ্ঞেস করছিলাম যে স্যার আমাদের এই যে আমাদের ক্লাস রুটিন, ক্লাস রুটিনটা এভাবে করা হলো কেন? একজন বিজ্ঞান শিক্ষকের ডাবল ক্লাস, পাঁচটা বা সাতটা ক্লাস, আর একজন টিচারের তিনটে ক্লাস, এটাই এরকম করার পিছনে কারণ কি? তো ওনারা বললেন যে আসলে এটার পিছনে কারণ আছে। কারণটা হলো ধর্ম শিক্ষাটা এক ঘন্টায় যতটুকু শেখানো সম্ভব, বিজ্ঞান শিক্ষা কিন্তু এক ঘন্টায় ততটুকু শেখানো সম্ভব নয়। ওনাদের কথা যুক্তি আছে। তা আমরা বললাম বললাম যে এই একটা যুক্তি আছে স্যার আপনাদের, কিন্তু আমাদের একটা যুক্তি আছে, সেটি হলো যে বিজ্ঞান শিক্ষক যে বেতন পায়, আমাদের ধর্ম শিক্ষক একই বেতন পায়, তাহলে আমার ধর্মের শিক্ষক ক্লাস কম নেবে আর বিজ্ঞান শিক্ষক ক্লাস বেশি নেবে, তাহলে কেন নেবে? এই প্রশ্নটা কি, কম নেবে, কি কারণে নেবে, তাদের মানে ইয়েটা কোথায়, সুযোগ বেনিফিটটা কোথায়? তো ওনারা বলছে আসলে বেনিফিট নিয়ে আমরা এখনো চিন্তা করি, তবে বিজ্ঞানের বিজ্ঞান, গণিত এবং আইসিটি এই সাবজেক্টগুলো নতুন কারিকুলামে খুব অগ্রাধিকার দেওয়া হচ্ছে এবং আপনাদের মনে হয় এটি আমরা সারা বাংলাদেশ থেকে আমাদের টিটিসি টিচার যারা আছেন, শিক্ষা ক্যাডার তারাও ছিলেন, আমরাও ছিলাম, সব প্রায় সব উপজেলার সবাই আমরা কিন্তু এই বিষয়টাকে তুলে ধরছি। কারণ আমার আমি যদি কোনো একটা স্কুলে ইন্সপেকশনে যাই, ওই শিক্ষক তো আমাকে দাবি জানাবে যে স্যার আমি এতগুলো ক্লাস কেন নেব, আমি তো বেতন দুই টাকা বেশি পাই না। তা আমরা কিন্তু এই বিষয়গুলো জোরালো ভাবে এই সামনে ট্রেনিং এ তুলে ধরছিলাম। আমরা এ টু জেড বিভিন্ন ধরনের সমস্যাগুলো তুলে ধরছিলাম যে একজন শিক্ষক পাঁচটা পনেরো পর্যন্ত ক্লাস নেবে আর আমার শরীরচর্চা শিক্ষক দুই ঘন্টা ক্লাস নিয়ে চলে যাবে বা তাও থাকতে পারে, তাহলে এখানে লাভটা কি? তখন তারা বলছে যে আমরা চেষ্টা করতেছি যে বিজ্ঞান শিক্ষককে এক্সট্রা কোনো প্রণোদনা দেওয়ার জন্য। আপনারা জানেন আমাদের সত্তর সালের আগে সম্ভবত বিজ্ঞানের শিক্ষক বিভিন্ন দেশ সফর করেছেন। আছেন কি এখানে? ম্যাডাম আছেন, ভাগ্যবান একজন। কোন দেশে গেছিলেন? নিউজিল্যান্ড গেছিলেন। তো এই ধরনের আবারও বিজ্ঞানের প্রণোদনা হিসেবে বাহির দেশে সফর প্লাস এক্সট্রা কোনো বেনিফিট, আবার এক্সট্রা কোনো ট্রেনিং আপনাদের জন্য আয়োজন যাতে করে এনসিএফ কে বা নতুন কারিকুলাম বিশেষজ্ঞ যারা আছেন সবাইকে আমরা বলছি যে এটি যদি নিরপেক্ষতার সাথে দেখানো হয়, একজনকে বেশি চাপাই দেবেন, একজনকে আবার মানে একটু তুলে ধরবেন, তাহলে তো হবে না স্যার। এটি তাহলে আমরা নিরপেক্ষতার সাথে আমাদের নতুন কারিকুলাম বাস্তবায়নে একটু বাধা হতে পারে। তখন তারা আশ্বস্ত করলেন যে না, আপনাদের প্রশ্নটা ঠিক আছে, আমরা ভাবি আমার টিচার ঠিকই ক্লাসে থাকবে, টিচার বাচ্চাদের মনোযোগ সহকারে না পড়াইতে পারে।
হুম
খালি শুধুমাত্র তাকে চাপ দিয়ে ক্লাসে নিয়ে গেলে যে উনি পড়াবেন ভালো তা কিন্তু না। তখন ওনারা বললেন যে আপনাদের বিষয়গুলো আমরা মাথায় রাখলাম, আমরা নোট নিলাম, আমাদের যারা কারিকুলাম সাথে সম্পৃক্ত, যারা মাউশিতে আছেন এবং যারা আমাদের মিনিস্ট্রিতে আছেন, আমরা শিক্ষামন্ত্রী পর্যন্ত ওনারা সরাসরি শিক্ষামন্ত্রীর সাথে কথা বলেন এবং তারা একই সাথে কাজ করছেন। তারা বলছেন যে আমরা এই বিষয়টা অবশ্যই তুলে ধরবো। তো যাই হোক, আমার তো মনে হয় যে ওই বিষয়গুলো যদি তারা করে তাহলে আপনাদের জন্য হয়তো সামনে কোনো ভালো সময় বা ভালো কিছু আসবে, আমি আশা করি। আর সেই সাথে আমি আর একটা যে বিষয় বলি, এটা আমি নিজে প্রশ্ন করছি, হ্যাঁ, এটা কিন্তু গল্প না, আমি যেটা বলছি সেটা গল্প না, বাস্তব যেটা সেটা বলছি। আমি এটা বলে আসছি ট্রেনিং এ, আমাদের ওনারা যারা ছিলেন তারা ছিলেন ওখানে। বর্তমান শিক্ষামন্ত্রী মহোদয় কিন্তু আমাদের বিগত মন্ত্রীর সাথে বেশি অ্যালার্ট। উনি বলছেন আগের মন্ত্রীর সাথে এখনকার মন্ত্রী বেশি অ্যালার্ট সব বিষয়ে। যাই হোক, আর দ্বিতীয়ত কথা, ওনাদের কিছু ইয়ে আছে, পর্যবেক্ষণ আছে, যে আমাদেরও পর্যবেক্ষণ আছেন, বা যেমন আমাদের উপজেলায় আমার মনে হয়, আপনার মাইন্ড করেন না, আবার তেরোটা উপজেলার মধ্যে আমি মনে হয় প্রথম আমার সমস্ত সাবজেক্টের হোয়াটসঅ্যাপ গ্রুপ প্রথম খুলে ফেলছি আমি ট্রেনিং শুরু হওয়ার থেকেই, এবং এই সরোয়ার্দী স্যারও ওই গ্রুপের মধ্যে আছেন। সমস্ত বিজ্ঞান শিক্ষককে আমরা আদায় নিচ্ছি, কিন্তু তাদের অ্যাক্টিভিটি বাড়াতে পারেনি। তো আপনারা যারা আজকে যে আয়োজনটা করছেন, আপনারা কিন্তু এই তিনজন, একজন একটা উপজেলার তিনজন করে আছেন এখানে, তিনজন মাস্টার ট্রেনার আপনারা এই অ্যাসোসিয়েশনের অন্তর্ভুক্ত হচ্ছেন, বাকিরাও হয়তো গ্রেড হবে। তো আপনারা কিন্তু তিনজনেই লিড দেবেন, তাই না? পরিচালনা করবেন ওই গ্রুপটাকে। দুঃখের বিষয় যেটা, সেটি হলো যে তারা এই শুধু এই অ্যাসোসিয়েশনের দাবি দেওয়ার সুযোগ সুবিধা নিয়েই কিন্তু হলে হবে না, কারণ ঢাকা থেকে যে টিমগুলো আসে তারা কিন্তু হয়তো দেখা যাবে কোন একটা স্কুলে গেল, আপনারা যে নেতৃত্বে যে গ্রুপ আছে সেই গ্রুপের একটা কোনো হালকা বা কোনো একটা স্কুলে গেল, যাওয়ার পরে ওই বিজ্ঞানের টিচারকে বললো যে আপনার বিজ্ঞানের যন্ত্রপাতিগুলো একটু আমরা দেখবো, তখন দেখা গেলো যে উনি বিজ্ঞানের রুমেই কোনোদিন ল্যাবে ঢোকেনি। তা আমি চাই যে আপনাদের নেতৃত্বে, এই যেমন আমাদের মোসালিম স্যার বলছেন যে আমরা যে বিজ্ঞানের বিতর্ক, বিজ্ঞানের বিজ্ঞান কুইজ, এই যে আয়োজন হয়, এগুলো যদি শুধু আপনারা না, আপনারা করবেন, আপনারা তো পরিচালনা করবেন, কিন্তু আপনাদের নেতৃত্বে যারা থাকবেন তারা যদি প্রত্যেকটা, যেমন এখনো যদি বলি আমার উপজেলার কথাই বলি, এইটি পার্সেন্ট স্কুলে এখনো আমার মনে হয় না বিজ্ঞানের রেজিস্টার কমপ্লিট করা হয়েছে। এটি করা দরকার কিনা বলেন? যে একজন বিজ্ঞানের শিক্ষকের কিন্তু জানা দরকার যে আমার ল্যাবে কতগুলো অ্যাপারেটাস আছে আর কতগুলো ঘাটতি আছে। প্রধান শিক্ষককে কিন্তু বললে পাওয়া যাবে না। যখন একজন বিজ্ঞানের শিক্ষককে বলা হবে যে আপনার কতগুলো অ্যাপারেটাস আছে আর কোনগুলো কোনগুলো নাই, সেগুলো একটা তালিকা দেন, তাহলে কিন্তু উনি যদি দিতে পারেন তাহলে কিন্তু যারা উপর থেকে আসবেন তারা কিন্তু খুশি হবেন যে আমার এই বিজ্ঞান শিক্ষক খুব অ্যালার্ট। তা আমাদের কিন্তু এই পর্যায়টা যাইতে হবে। আমাদের আপনাদের নেতৃত্বে আমাদের বিজ্ঞান শিক্ষক সবাই যেন তাদের বিজ্ঞানের ল্যাবে প্রবেশ করে এবং বিজ্ঞানের অ্যাপারেটাস কি কি কাজে লাগে, কোনটা কিভাবে ব্যবহার করা হয়, সেটি শুধুমাত্র হেডমাস্টার বলবে ওই আশায় থাকলে হবে না।
থাকলে কিন্তু আপনাদের এই অ্যাসোসিয়েশনের যে সফল উদ্দেশ্য সফল হবে না। আপনাদের দাবি দেওয়া যখন আপনারা উপরে পেশ করবেন, যে কারণে হোক, যেমন আমি আপনার প্রথমে একটা দাবির কথা বললাম, সেটা হয়তো আপনারা বলার সুযোগ পান নাই, আমি আগেই বলে আসছি বা বলছি ওই জায়গায়, আমরা সবাই বলছি এগুলো। কারণ আমরা দেখি যে নিরপেক্ষতা জায়গা থেকে যেখানে আমার শিক্ষক, সম্মানিত শিক্ষক বাধাগ্রস্ত হবে, মানসিকতা হারাবে, সেই জায়গাটা কিন্তু আমরা তুলে ধরা কাজ। তাই আমার কথা হলো যে যদি আমাদের বিজ্ঞান শিক্ষক প্রত্যেকেই প্রত্যেক ল্যাবের যে বিজ্ঞানের শিক্ষার্থী যাদের আছে তাদেরকে যদি রিপ্লো করতে
কর্মসূচি নিয়ে আলোচনা করব, সেটা হলো আজকের জেলা কমিটিটাকে একটা স্ট্রংলি একটা কমিটি গঠন করা। আসলে এই দায়িত্বগুলো কে কিভাবে পালন করব, যদি কমিটি না থাকে তাহলে সেই দায়িত্বগুলো সুচারুরূপে পালন হয় না। কেউ হয়তো মনে করছে অমুক তো আছে, উনি করছে, আমার আর কি দরকার। আরেকজন মনে করে উনি তো আছেই। ওই একইভাবে আমরা সবাই মনে করি এরকম এরকম করে করে আমরা সবাই গা ছেড়ে দিয়ে বসে থাকি। এই কারণে যদি কমিটি না থাকে তাহলে আসলে একটা প্রতিষ্ঠানকে ভালোভাবে নিয়ে যাওয়া যায় না, কঠিন। এই জন্য আমাদের প্রয়োজন হয় একটা দক্ষ কমিটি গঠন, দক্ষ এবং আগ্রহী পার্সন দিয়ে একটা কমিটি গঠন করবেন। আপনাদের সুচিন্তিত মতামত যে আমাদের নেক্সট কিছু কর্মসূচি গ্রহণ করতে হবে। আমাদের একটা সংগঠন করলাম, বাট সংগঠনের কোনো কর্মসূচি নাই, তাহলে সেই সংগঠনের কোনো ভ্যালুও নাই। এই জন্য আমরা আগামী দু বছর একটা দ্বিবার্ষিক পরিকল্পনা গ্রহণ করতে চাই আপনাদেরকে নিয়েই, সবাইকে নিয়ে। এই দ্বিবার্ষিক পড়বে এবং এটা বাস্তবায়নে কারা কারা থাকবো সেই বাস্তবায়ন কমিটিও আজকে হয়ে যাবে ইনশাল্লাহ। কবে হবে একটা নির্ধারিত টাইম থাকবে, এই টাইমের মধ্যে বাস্তবায়ন কিভাবে কিভাবে সম্ভব সেটাও আমরা নির্ধারণ করব। তবে একটা ডিস্টার্ব হচ্ছে পিছনে, পাশাপাশি দুটো প্যান্ডেল, একটু হয় স্বাভাবিক, তাই এই ওটা হয়তো আমাদের একটু অসুবিধা ফিল করতে পারে, তা আমরা একটু সেটাকে একটু রিকভার করার চেষ্টা করব। আর আপনারা যারা এসেছেন, আমাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করেছেন এবং আমাদের ডাকে সাড়া দিয়ে এই Science অ্যাসোসিয়েশনকে সমৃদ্ধশালী করার জন্য আপনাদের সাড়া, আপনাদের যে উদ্দীপনা, আমরা অত্যন্ত নিশ্চিত করে বলতে পারি যে আপনারা যদি আমাদের সাথে থাকেন, এভাবেই আজকে যেভাবে সাড়া দিয়েছেন সেভাবে যদি আমাদের সাথে থাকেন, ইনশাল্লাহ আগামী পাঁচ বছরের মধ্যে সারা বাংলাদেশে এই আমাদের Science Teachers Association একটা মডেল হিসেবে দাঁড়াবে দিনাজপুরে। এবং এই এই আবহাওয়াটা, এর যে নির্দেশটা আমরা ছড়িয়ে দেব সারা বাংলাদেশ, আমাদেরকে মডেল হিসেবে সারা বাংলাদেশ গ্রহণ করবে, এই আশাবাদ ব্যক্ত করে এই মুহূর্তে আমি আমার শুভেচ্ছা বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, দেখা হবে এইভাবে আবারও আবারও বারবার। আমাদের আখের আলী স্যার, ওটা দিয়ে রফিকুল স্যার, লুৎফর স্যার নেন। এবারে লুৎফর রহমান স্যারকে বরণ করে নিচ্ছেন আমাদের সুলতানা ম্যাডাম এবং আমাদের রুবিনা ম্যাডাম।
আমার সাথে যিনি সার্বক্ষণিক সহযোগিতা করেছেন আমাদের আখের আলী স্যার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিজ্ঞানের অগ্রযাত্রায় আমাদের অঙ্গীকার, এই স্লোগানকে সামনে রেখে দিনাজপুর জেলার Science টিচারদের যে সম্মেলন, জেলা সম্মেলন, এই সম্মেলনে উপস্থিত নবাবগঞ্জ উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসের একাডেমিক সুপারভাইজার মহোদয়, উপস্থিত আমাদের এই Science অ্যাসোসিয়েশনের আহ্বায়ক মহোদয়, উপস্থিত অন্যান্য সদস্যবৃন্দ ও আমার সহকর্মীবৃন্দ, অন্যান্য Science Teacher বন্ধু। আসলে স্যার আমাদের বলেই দিয়েছেন, আমাদের একটা লক্ষ্য যে আমাদের যুগে বিজ্ঞানকে আরো কিভাবে এগিয়ে নিয়ে যেতে পারি, আমাদের যে অবদান সেটি কিভাবে আমরা সামনে নিয়ে আসতে পারি, দেশকে কিভাবে সমৃদ্ধিতে সহায়তা করতে পারি, সেই উদ্দেশ্যেই আমাদের এই সম্মেলন।
আসলে সময় খুবই কম, বক্তব্য বাড়াবো না। আমি আখের আলী স্যারের সঙ্গে একমত। আসার সময় ওনার সঙ্গে ব্যক্তিগতভাবে কথা বলে বলছিলাম যে আমরা কাজ করবো আগে, যে আমাদের আমরা নিজ নিজ উপজেলা যখন ট্রেনিং করা করা।